এবার ভোটের ময়দানে নামতে চলেছে বাউরি সমাজের টাইগার দয়াময় বাউরি। নিজের হককে মজবুত করার লক্ষ্যে আগামী 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এক বিশাল জনসভার আয়োজন করল পুরুলিয়া জেলা তপশিলি জাতি বাউরি সমাজ কল্যাণ সমিতি। এদিন পুরুলিয়া শহরে বিভিন্ন জায়গার মধ্য দিয়ে রাস্তায় পদযাত্রা করার পর পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ড এলাকায় হাজারের অধিক জনজাতি মানুষজনেরা জমায়েত করেন। তারা তাদের বিভিন্ন দাবি সম্মিলিত ব্যানার, প্ল্যাকার্ড হাতে নিয়ে উপস্থিত হন। কর্মসূচি দুপুর 1টা নাগাদ শুরু হয় এবং বিকেল 5টা পর্যন্ত চলে। এই বিষয়ে বাউরি সমাজের টাইগার দয়াময় বাউরি বলেন, আমাদের পুরুলিয়া বিধানসভা মূলত তপশিলি জাতির সংখ্যাগরিষ্ঠ, তাই আগামী বিধানসভায় আমাদের এসসি বা তপশিলি জনজাতির প্রার্থী করতে হবে। আপনারা জানেন, দেশ স্বাধীনের 78 বছর পর্যন্ত যতগুলো সাধারণ নির্বাচন হয়েছে, সেখানে আমাদের বঞ্চিত করে রাখা হয়েছে। যদিও এখানে আমাদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। আমাদের শুধু ভোটদাতা হিসেবে ব্যবহার করা নয়, কিন্তু প্রতিনিধিত্বের সুযোগ দেওয়া হয়নি। এই রাজনীতি বঞ্চনা থেকে বেরিয়ে আসার জন্যই এই কর্মসূচি। শুধু বাউরি সমাজ নয়, বাড়ির সমাজ ছাড়াও ডোম সমাজ, ভূমিজ সমাজ মিলিয়ে অনেক পিছিয়ে পড়া সমাজ আমাদের এই সভাকে সমর্থনে যোগদান করেছেন। যদি এই পুরুলিয়া বিধানসভায় আমাদের পিছিয়ে পড়া জনজাতি থেকে কেউ প্রার্থী না হয়, তাহলে নির্বাচনের আগে সমস্ত ব্লক স্তরে গরিব মানুষদের সঙ্গে সভা করে নির্বাচনে খেলা দেখানো হবে।
কত অত্যাচার করেছে এরা জানি না যে একটা শিডিউল কাস্ট ঘরে জন্মগ্রহণ করা কত বড় পাপ। জানি না আমার মা কত বড় পাপ করেছে আমাকে জন্ম দিয়ে, যে বাসে ট্রেনে যখন আমরা যাই আমাদেরকে ছোট জাত বাউরি চুয়ার বলে এরা গালাগালি করে। এদেরকে আর ছেড়ে কথা বলবো না, আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। যদি কেউ জাত তোলা গালাগালি করে, জিভটা টানুন, জিভটা টেনে যদি আমার হাতে দিতে পারেন, আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো, আমি কথা দিয়ে যাচ্ছি।
আজকে যে কর্মসূচি মূলত কিসের উদ্দেশ্যে?
আজকে আমাদের যে কর্মসূচি ছিল তার মূল উদ্দেশ্য একটাই ছিল যে পুরুলিয়া বিধানসভাতে এসসি প্রার্থী করতে হবে। এটা আমরা ডিমান্ড নিয়ে আমাদের এই জনসভা। আপনারা সবাই জানেন যে দেশ স্বাধীনের 78 বছর হয়ে গেল। এই সময় ধরে যতগুলো পুরুলিয়া বিধানসভাতে জেনারেল ইলেকশন হয়েছে, সংখ্যাগরিষ্ঠ তপশিলি সম্প্রদায়কে বঞ্চিত রাখা হয়েছে, মানে রাজনৈতিকভাবে বঞ্চিত রাখা হয়েছে। এই রাজনৈতিক বঞ্চনা আমরা কিন্তু কোনোভাবেই আর মানছি না। যদি আমাদের প্রার্থী এই পুরুলিয়া বিধানসভাতে না হয়, 2026-এ কিন্তু আমরাও তপশিলি সমাজ, মানে এসসি সমাজ এবং এসসি সমাজের সাথে সাথে সমগ্র গরিব শ্রেণীর মানুষ আমরা একজোট হয়ে 2026-এ আমরা কিন্তু আমাদের মতো খেলা দেখাবো।
মূলত কোন দলের সমর্থনে যাবেন আপনারা?
আমরা দেখুন, আপনি যদি দেখেন জেনারেল ইলেকশনে কোনো রাজনৈতিক দলেই কিন্তু পুরুলিয়া বিধানসভাতে তপশিলি বা এসসি সম্প্রদায়ের প্রার্থী করেনি। তাহলে আমরা দেখব যে এসসি প্রার্থী কে করছে, যদি করে তো ভালোই, না করলে কিন্তু আমরা সবাই মিলে একসঙ্গে আলোচনা করে আমাদের মতো খেলা হবে।
দাদা, পাড়ায় তো অলরেডি এসসি প্রার্থী আছে অলরেডি, তিনি বিধায়ক নদিয়াচন্দ বাউরি।
পাড়া এবং রঘুনাথপুরে যেটা রয়েছে সেটা রিজার্ভ সিট রয়েছে, আর পুরুলিয়ার যে আসনটা সেটা কিন্তু ওপেন টু অল সিট। এখানে আমিও দাঁড়াতে পারি, আপনিও দাঁড়াতে পারেন, ছেলেও দাঁড়াতে পারে, মেয়েও দাঁড়াতে পারে, যে কেউ দাঁড়াতে পারে। তাহলে একটা open to all seat এবং সংখ্যাগরিষ্ঠ তপশিলি মানে এসসি সম্প্রদায়ের মানুষ এখানে বঞ্চিত থাকবে বছরের পর বছর, এটা মেনে নেওয়া যায় না। যেখানে সবার দাঁড়াবার অধিকার আছে সেখানে আমাদেরকেও দাঁড়ানোর প্রতিনিধিত্ব সুযোগ দিতে হবে, না হলে কিন্তু আমরা জেগেছি। আগামী দিনে আমরা কিন্তু অঞ্চল অঞ্চলে সভা হবে এবং এই পুরুলিয়া বিধানসভায় ভয়ঙ্কর খেলা হবে, এটুকু বলে দিতে পারি।
আজকে মিছিলে কিরকম সাড়া পেয়েছেন আপনি?
খুব ভালো সাড়া পেয়েছি, আপনারা দেখেছেন যে মিছিল এসছে, বিশাল জনসমাগম হয়ে গেছে, জনসমুদ্র হয়েছে, আর এটা আগামী দিনে আরো জনসমুদ্রে পরিণত হবে, এটুকু বলে দিতে পারি।
কোন কোন সমাজের মানুষের ছিল বা
এখানে আমাদের দেখুন পুরুলিয়া বিধানসভাতে বাউরি সমাজ সংখ্যাগরিষ্ঠ রয়েছে এবং বাউরি সমাজের সাথে সাথে ডোম সমাজ, হাড়ি সমাজ, রাজওয়ার সমাজ, মুচি সমাজ থেকে শুরু করে আরো অন্যান্য এসসি সম্প্রদায় রয়েছে এবং সর্বোপরি সমস্ত গরিব সাধারণ মানুষ, পিছিয়ে পড়া বঞ্চিত শোষিত মানুষ আমাদের এই দাবিকে সমর্থন জানিয়েছে এবং আমাদের সাথে এই লড়াইয়ে তারাও যুক্ত আছে।
ভূমি সমাজ।
কেন যুক্ত আছেন? কারণ তারা বলছে যে আমাদেরকেও কিন্তু তারা বঞ্চিত করছে, যাদেরকে ভোট দিচ্ছি, যাদেরকে ভোট দিয়ে আমরা এমএলএ বিধায়ক বানাচ্ছি, তারা কিন্তু আমাদের হক অধিকারের কথা, আমাদের বঞ্চনার কথা তারা বিধানসভায় বলতে পারেনি। আর আমি জানি তারা আগামী দিনেও বলতে পারবে না, তাদের বলার মতো ক্ষমতা নেই। সেই জন্য আমরা আমাদের তরফ থেকে দাবি জানিয়েছি যে আমাদের হক, আমাদের অধিকারের কথা যদি কেউ কারো বলার মানে সাহস আছে, কারো দম আছে, তো আমাদের সম্প্রদায়ের মানুষ থেকে ওখানে যেতে হবে।
তাহলে আপনারা কি যদি অধিকার না পান তাহলে কি নবান্ন আগামী দিন নবান্ন অভিযান করবেন?
এটা নবান্ন অভিযানের কোনো প্রশ্ন নেই। প্রশ্নটা হচ্ছে যে পুরুলিয়া বিধানসভা সিটের, তো পুরুলিয়া বিধানসভায় যদি আমাদের দাবি না মানা হয়, আমরা যত জনজাতির মানুষ আছি এবং সর্বোপরি সমস্ত গরিব মানুষকে সাথে নিয়ে আগামী দিনে বললাম অঞ্চল অঞ্চলে ব্লকে ব্লকে আমাদের মিটিং হবে এবং 2026-এ আমরা আমাদের মতো খেলা দেখানোর জন্য প্রস্তুত আছি।
সেখানে তো পুরুলিয়া বিধানসভার কথা বললেন, যদি পুরুলিয়া বিধানসভায় কোনো প্রার্থী না দেয়, সিট না দেওয়া হয়, তাহলে কি করবেন?
সেটাই তো বলছি যে পুরুলিয়া বিধানসভায় যদি আমাদের প্রার্থী দেওয়া না হয়, আমরা এসসি সমাজ পুরোটা বসবো, সর্বস্তরের সাধারণ গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষকে সঙ্গে নিয়ে বসবো, আলোচনা করে আমরা আগামী দিনে আমরা কি কর্মসূচি নিচ্ছি তা পরবর্তী সময়ে আমরা ঘোষণা করব।
Bureau report, Purulia today.